Bangladesh versus New Zealand second test, December 6, 2023। ঢাকার মিরপুরে চলা টেস্টে এমন কিছু করলেন মুশফিকুর, যা একেবারেই একজন এত বড় অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিমের কাছ থেকে আশা করাই যায় না। ঠিক যেন ফুটবলে Handball করার মতো শাস্তি পেতে হলো তাকে। নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের অধিনায়ক ঢাকাতে চলা দ্বিতীয় টেস্টে টস জিতে প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেন। বাংলাদেশ ব্যাট করতে নেমে 41 রানের মধ্যেই আসে মুশফিকুরের ব্যাটিংয়ের সুযোগ। তিনটে বাউন্ডারি এবং একটা ওভার বাউন্ডারির সাথে মুশফিক তখন একটা বড় ইনিংসের দিকে এগোচ্ছেন। 41তম ওভারের চতুর্থ বলে নিউজিল্যান্ড পেসার কাইল জেমিসনের অফ স্ট্যাম্পের বাইরে back of length delivery, Mushfiqur সেটাকে সফট হ্যান্ডে খেলে হঠাৎই বলটাকে হাত দিয়ে থামাতে চাইলেন। বলটা এমনকি কোনোভাবেই উইকেটে যেত না। তবে কেন এমন করলেন এত বড় একজন ক্রিকেটার? আপনাদের মন্তব্য অবশ্যই জানান কমেন্টে। আমি ধরে নিলাম যে তিনি হয়তো আনইনটেনশনালি উইথ the moment এরকম করে ফেলেছেন, ফলস্বরূপ তাকে handled the ball, যা আইসিসি রুলের অবস্ট্রাক্টিং the ফিল্ডের আওতায় আসে, সেই আইনে থার্ড আম্পায়ার আউট ঘোষণা করলেন। মুশফিকুর যদি তার ইনিংসটা খেলে যেতে পারতেন, এইভাবে আউট না হতেন, বাংলাদেশ হয়তো একটা বড় স্কোর দাঁড় করাতে পারত নিউজিল্যান্ডের বিরুদ্ধে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফিরছি পরের ভিডিওতে। Thanks for watching.